সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি আহ হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চা আমদানি হয় দর্শক প্রচুর মোটামুটি। আজকে আমি আপনাদের কিছু দেশি গাভী বাচ্চার বাজারটা কেমন আজকের সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে, এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাবো।
কি ভিডিও হচ্ছে ভাই?
এখানে একটা ছোট একটা গাভী বাচ্চা দেখতেছি, দেশি। দেখি আপনাদের আপনাদের একটু দামটা জানানোর চেষ্টা করি। ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, ছোট্ট একটা গাভী। এই যে মাফ করে দিন, দেশি গাভী, ছোট একটা গাভী, দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত। বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
দেড় মাস।
দেড় মাস। দুধ তো এক দেড় লিটার আসে না দর্শক। ছোট একটা গাভী, মোটামুটি এক আধ লিটার করে দুধ পাওয়া যাবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁচপান্ন কয়।
পঁচপান্ন হাজার। দর্শক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
পঁচপান্ন হাজার দাম দিচ্ছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। আহ সুন্দর একটা গাভী, দেশি গাভী আর দেশি ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, দেশি ষাঁড় বাচ্চা। দর্শক, হাটটা দুপুর বারোটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বেচা কেনা হয়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি? জোয়ান হয়ে গেছে। এর দুধ কয় লিটার আছে? তিন লিটার। দর্শক, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো তিরিশ,
একশো তিরিশ। বাজারে কি রকম দাম উঠছে?
দশ হাজার, বারো হাজার, তেরো হাজার।
দশ বারো। দর্শক, আহ এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দশ বারো বাজারে দাম দিচ্ছে। দেশি ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, দশ বারো।
দর্শক মোটামুটি এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা ছোট একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। এই যে বাচ্চাটা দেখা দেখি চলতেছে।
বড় করে তোলেন।
দর্শক দামটা জানাবো আপনাদের, মোটামুটি দাম একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। বাচ্চার বয়স কয় দিন?
চার দিন হচ্ছে।
আ দর্শক ছোট একটা বাচ্চা, গাভীটা ছোট। দুধ কয় লিটার আছে?
দুধ আড়াই লিটার।
আড়াই লিটার। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশ
পঁচাশি হাজার। বাজারে কি রকম দাম দিয়ে দিচ্ছে?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে বাজারে। আহ ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, একটু এই যে গাভীটা দেশি, পঁচাত্তর হাজার। সুন্দর একটা গাভী বাচ্চা, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, আর এই যে গাভীটা দেশি গাভী,
ওই গরু তিরিশের পর টাকা দিয়ে আমি একশো টাকাও দিয়ে না।
দেখা দেখি চলতেছে। গাভীটা কয় দাঁত?
দাদা
জোয়ান হয়ে গেছে। বাচ্চার বয়স কয় দিন?
তাদের বয়স কত হবে?
এক মাস। দুধ কয় লিটার আছে?
এক দেড় মাস, দুই আড়াই কেজি।
দুই আড়াই লিটার। দাম কেমন চাইলেন?
একশো দশ,
একশো দশ। বাজারে কি রকম দাম উঠছে?
পঁচাশি, আশি, ছিয়াশি, সপ্তাশি।
পঁচাশি হাজার। দর্শক আশি পঁচাশি ছিয়াশি দাম পর্যন্ত দাম দিচ্ছে ষাঁড় বাচ্চা। আর হচ্ছে যে দেশি গাভী মোটামুটি সুন্দর আছে, পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক এখানে একটা গাভী বাচ্চার দাম দর চলতেছে, দেশি গাভী, তবে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। দেশির সাথে শাহিওয়ালের ক্রস, বাচ্চাটাও শাহিওয়ালের ক্রস। সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, দাম দর হচ্ছে।
দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দুধ কয় লিটার আছে? তিন লিটার দুধ। দর্শক, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। দাম কেমন চাচ্ছে?
পাঁচ
পাঁচ হাজার। দর্শক, পাঁচ হাজার চাওয়া দাম, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
নব্বই নব্বই
নব্বই হাজার। দর্শক, নব্বই হাজার দাম দিচ্ছে বাজারে। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা আর দেশির সাথে ক্রস শাহিওয়ালের গাভীটা নব্বই হাজার দাম দিচ্ছে বাজারে।
খারাপ হয় আমার।
দর্শক, এখানে একটা সুন্দর একটা গাভী বাচ্চা আছে। এই যে বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা, আর এটা গাভী, দেশি গাভী, বাচ্চাটা শাহিওয়াল, গাভীটা দেশি। আপনাদের এই পাশ থেকে একটু দেখাই। এই যে গাভীটা, দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। দুধ কয় লিটার আছে?
তিন চার।
তিন লিটার। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম দিয়েছি এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। কেমন দাম উঠছে বাজারে?
হ্যাঁ, পঁচাশি নব্বই কয়।
পঁচাশি নব্বই ভেঙে চুরে। দর্শক, পঁচাশি নব্বই একটু ভেঙে চুরে হয়তো দাম দিচ্ছে। বাচ্চাটা মোটামুটি বেশ বড়সড় হয়ে গেছে। শাহিওয়াল বকনা বাচ্চা আর দেশি গাভী, পঁচাশি নব্বই। মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে ক্রসের একটা গাভী গাভী দেখতেছি, আর ক্রসের ষাঁড় বাচ্চা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গাভী। দর্শক, সুন্দর একটা গাভী বাচ্চা। দুধ কয় লিটার আছে?
দেড় লিটার কে হয়।
দেড় লিটার। দাম কেমন চাচ্ছেন? দাম একশো দশ।
দাম যাচ্ছে একশো দশ,
বাজারে কেমন দাম উঠছে?
বাজারে নব্বই।
নব্বই হাজার। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, বাজারে নব্বই হাজার পর্যন্ত দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, মোটামুটি ক্রসের গাভী, ক্রসের ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।